আমি যখন আজকে এই রিসোর্টে ঢুকছিলাম, আমার একটা জিনিসই মাথায় এসেছে, এই রিসোর্টের ছবি আমি কোথাও দেখেছি। আজকে থেকে কয়েক বছর আগে, আজকে থেকে কয়েক বছর আগে খুনি হাসিনা, তার দোসর এবং প্রশাসনের কতিপয় সদস্য ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশের একজন আলেমকে এখানে এসে অপদস্থ করেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সবার উপরে ওই খুনি হাসিনা নিজেকে মনে করেছিলেন, কিন্তু তার উপরেও যে একজন সৃষ্টিকর্তা আছে সেটা তিনি ভুলে গিয়েছিলেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, কেউ দেখুক আর না দেখুক, কেউ থাকুক আর না থাকুক, যদি সৃষ্টিকর্তা কাউকে অপদস্থ করতে চায় তাহলে কেউ তাকে আটকাতে পারবে না। খুনি হাসিনাকে দেখে এই শিক্ষা নেওয়া উচিত। একটা মানুষ মুখে চুনকালি মেখে দেশ ছাড়া হলেও যে অবস্থা হয়, তার চেয়ে জঘন্য অবস্থা তার হয়েছে। শুধু নিজে ডুবেননি, ওই নৌকাটাকে ডুবাননি, পুরা দেশের যত নেতাকর্মী আছে সবার মুখে একসাথে চুনকালি মাখিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। বিদেশি শেল্টারের দিকে কি আমাদের তাকাতে হয়েছিল? তাহলে আগামীর বাংলাদেশে এই সোনারগাঁওয়ের আপনারা যারা সহযোদ্ধা আছেন, লিস্টেড এরকম পাঁচশো থেকে এক হাজার সহযোদ্ধা ঐক্যবদ্ধ হন, নাগরিক কমিটির ব্যানারে হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হোক, কিংবা আমাদের যে নতুন রাজনৈতিক দল আসবে তাদের ব্যানারে হোক, এক হাজার সহযোদ্ধা যদি একত্রিত হতে পারেন, আপনার মাথায় আর কোনো ছাতা থাকা লাগবে না। এই ছাতার লড়াই বাদ দিতে হবে, নিজেরা স্বাবলম্বী হতে হবে। আপনার সোনারগাঁওকে আপনার নিজেদের প্রোটেক্ট করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে শুধু আপনাদের কিছু জিনিস বলি। আজকে আমাদের এক আহত ভাই বলেছেন, অন্ধ অনুকরণ আপনারা করবেন না। কোন নেতাকে অন্ধ অনুকরণ করার প্রয়োজন নাই। যদি করেন তাহলে আরেকটা টুঙ্গিপাড়া হবে, আরেকটা গণভবন হবে, আরেকটা হাসিনা হবে। সোনারগাঁও হোক, সেন্ট্রাল কমিটি হোক, কাউকে অন্ধ অনুকরণ করবেন না, প্রত্যেককে যৌক্তিক সমালোচনা করবেন। আমরা আমাদের জায়গা থেকে একটা স্পষ্ট কথা বলি, যেই রাজনৈতিক দলই হোক, দলেরই হোক, আপনার নিজের রাজনৈতিক দল হোক, ক্ষমতাসীন রাজনৈতিক দলের হোক, সম্ভাব্য চেয়ারে যাওয়ার মতো যে কোনো রাজনৈতিক দল হোক, যদি সে যে কোনো অন্যায় করে, এমন যে কোনো কাজ করে যেটা দেশের মানুষের সোনারগাঁওয়ের জন্য খারাপ, সেটার আপনারা গঠনমূলক সমালোচনা করবেন। এটা করার পরে আপনার বিরুদ্ধে যদি কেউ চক্রান্ত করে, আমরা কথা দিচ্ছি, আমরা আপনাদের সাথে এসে একসাথে তার বিরুদ্ধে লড়াই করব। আমি যখন আজকে এই রিসোর্টে ঢুকছিলাম, আমার একটা জিনিসই মাথায় এসেছে, এই রিসোর্টের ছবি আমি কোথাও দেখেছি। আজকে থেকে কয়েক বছর আগে, আজকে থেকে কয়েক বছর আগে খুনি হাসিনা তার দোসর এবং প্রশাসনের কতিপয় সদস্য ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশের একজন আলেমকে এখানে এসে অপদস্থ করেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সবার উপরে ওই খুনি হাসিনা নিজেকে মনে করেছিলেন, কিন্তু তার উপরেও যে একজন সৃষ্টিকর্তা আছে সেটা তিনি ভুলে গিয়েছিলেন।